মঞ্জিল এই হলাম সরকার বলে লিগ সার হাডুডু খেলার।
আমিও তো শুনলাম এটা দল নিয়নে কাম আছে।
আসলে আর তো নিলা পামো, আমরা খেলাধুলা ছাইড়ে দিছি না, এখন তো ওইরকম পাওয়া যাবো না।
অনার পোলাভান চেঙ্গি মেঙ্গি ভাঙ্গা একটা শেষ।
আগে আমরা যে খেলা খেলছি জায়গায় জায়গায় মমি সিং বন্ধ যা খেলাইছি, অনেক বলা আবার খেলা পাবো না।
আসলে একটা লিক লিওনে কাম আছে।
আসলে আমরা লিগ।
বাবা তোমরা কি আলাপ করতেছ?
ও দাদা আইছ, বউ বউ
আর কি বই বাবা?
ওই যারা আলাপ বলতে ওই সরকার বলে একটা লিগ ছাড়ছে, নাকুজান বাজার একটা টিম নেওয়া দরকার আছে
ও এহানা কি টিম খেলাবা, আগের দিন তো নাই।
না? আগে আমরা যাই খেলা খেলতাম
আগে যে খেলা খেলাইছি শেষ করে খালি ডাক মারছি, সুজা কথা পিলার উইরা দৌড় মারবার নইছে।
অন অন পিলারই দেখতাছি না।
না তো।
খালি কইছি বলে চাপ পার দে, চাপ পার দে। আগের সামনে ফিরে যাচ্ছে না, ও খালি কইছে হুরু হুরু কাহা কাহা হুরু, পক ধরে হালাইছে, উল্টে মানি করে মারে আমরা সিটি সান হয়ে পড়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ
অন তবে মানুষ নাই,
ওই খেলাও নাই, ওই মানুষও নাই বাবা, ওই দিনও নাই, খাওয়া নাই। একটা থোড়া দেখে মানুষ টক টক করছে, খালি চাই থাকছে।
আর অন খালি নলি নলি
নলি নলি আনা পিলারও নাই, আগে খাওয়াও নাই, আগের ওই খেলাধুলাও নাই।
না তো কই যাইতাছেন গো?
এখন হুদে এটা নামাজ পড়াই।
যাই যাই নামাজ আহ নামাজ পড়ে বললাম উত্তর পাড়া বলে দল।
নামাজ।
এই তোরা নি ভাই স্যার বেটা চর পাড়া বেটা লিখ চলতে কি বল বেটা
হ্যাঁ বাইশটা আইসা বউ, ওটাই তো আলাপ করতেছি দুইজন।
বগাইডা আইলো
হে কি এর বগাড়ে খারাপ আমার গপ্প শুন বেটা।
বাবা গেছিলা খেলা দেখবার,
গেছিলাম মানে কাল চরপাড়া খেলা চলছে, চরপাড়া গেছিলাম, এর মধ্যে মনে করলে আমার নামাইছিল বুঝছ।
পানি খায় নই আগে।
খেলার মধ্যে নামাইছিল।
হে হ্যাঁ বেটা আমার নামাই দিছিল বেটা, কি কম তোরে।
বাপরে বাপ,
এই এগারোটা পিলার আমি ধুম দিছিলাম বুঝছ, ধুম দিয়ে এগারোটা পিলার এক মিনিট আরেক মিনিট সময় হারালাম, কি কম।
আরে বাপরে
হ্যাঁ সময় হারালাম যে না, পরে আমার ঠেঙ্গ ধরলো সাইড একবারে।
পানি গোল খাবার নইছি গোল তো পেশাল হুন্দর আইনি।
এবারে হুন পানি মনি বেটা পরে কহ সাইড একবার ঠেঙ্গ ধরলো, এটা তো লম্ব দিলাম পুরো মেরে
আরে বাপরে বাপ।
কয়বার পেশাল বার এক পেশাল
এক পেশাল কি আমি তো কেবল এটা লিগের আলাপ এই যে হাডুডু খেলা।
এত এত পাস কাল মারে আহিস, কার কত খেলার দল দল
চুপ,
আমার সঙ্গে
নিয়ে আহিস।
আপনি কি শুরু করছেন? আমাকে খেলা দিবেন?
হ্যাঁ কাল মারো আইস দেই তোর কেরম বুকের পাড়াটা কাল দেখমু তোর।
টিম টিম তুই পানি দিলি কে? তোর বউ বাড়ি দিব। তোর চিমনে তুই আহিস কেন?
এই কাল আহিস, তুই কাল আহিস।
এই থাক থাক থাক, এই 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 মারামারি, এই হুনাই তোরা এনে মারামারি করিস না, বন্ধু বান্ধবের মধ্যে পানি দেখ।
পানি দিছ আমারে।
এই
এখন খেলা খেলা কই, তুই তোর টিম নিয়ে আবি, ওর টিম নিয়ে আবো, খেলা দে সরব।
কাল তোর খেলা থাকলো,
কাল কাল তোর খেলা থাকলো যাইস,
এই খেলা
কাল মারা আহিস,
নাইলে তো চেঙ্গি ভাঙমু।
এই
তোর ছাড়া দিম হবে কাল আহিস।
আহিস বে তুই। এই বাইশ তুমি কই যাও? তুমি যাই কই নাইনু
আর
ওম সভাপতি বহেন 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 আগে বহেন।
এনু হইছেটা কি এটা বলবা তো। হ্যাঁ দাঁড়ার বড়ি কও।
কিন্তু হয়েছে এখন ধরেন খেলা নিয়ে না চরপাড়া খেলা দেখছে, ও আয় আবার গরম দাইতেছে, আমি দশটা বেলার একসঙ্গে নিয়ে পড়ি।
এই আবাল, এই এড়া আবাল।
এন এই শুনছে হইনে ক্যাশ ক্যাশ, আরে
এই চেরা বাল
এই হুন,
কথাটা কবার দে, ক্যাশ ক্যাশ বানানোর পরে এখন কইতাছে কাল খেলা দিব।
এ ধরাধরির মধ্যে গেছি তুই
খেলা দিবা ভালো কথা।
ধরা ধরে মধ্যে আমি আগে গেছি, তুই তো আগে পানি দিল।
তুই তো তুই তো তুই আবার পানি
এই বাবু রাজা শুন, খেলা দিবা ভালো কথা, এ তো কাইজে ঠান্ডা করার দরকার নাই।
হ্যাঁ
আমার কপড়া শুনুন, অন আপনি এই খেলাটা পরিচালনা করে দিবেন বুঝছেন?
মন
হ,
আপনার সভাপতি থাকুন নাকি?
ওহো, আমি তো ওই দিন থাকতে পারবো না, আমার বড় মেয়েকে তো দেখতে আসবে।
এক নম্বরের দালাল।
আপনি থাকলে তো ভালো হইতো খেলার মধ্যে।
আরে এটা আমি দুই দলের বইসে মুইল মুকাদ্দাম কইরেই তো দিতাছি, তোমরা মাঠে নামবা, আমার মামা আছে ওকে নামাই দিবনি,
এই কাল মাঠে আসিস, আমার গরু আইব।
তোমার আপনার মামা ইসাফিল ইসাফিল ভাই।
বুঝছো? হ্যাঁ হ্যাঁ, ওনারই নামাই দিব, কালকে আমার মেহমান আসবে।
আচ্ছা ঠিক আছে,
ওই যেটাই হোক আপনি বুঝাই দেন যাতে খেলার মধ্যে গেম
এই দিনকে কি করছে জানো? এই শিবনের গরু কি করছে, নেবুকের জাংলার রূপে উঠছে। নেবু তো কইলো শিবনের এক ঠ্যাং নামায় ফালাই, ওর নেবুর বাপ কইলো রাখুই করন যাব না, আমি বাই তোর ড্যাগার নিয়ে ওর এই বাস ওই বাস বাই করি।
পরে
কিন্তু পাগল তো মানছে না। ওর পাগলের নেবুরে নিয়ে কইলাম যে নেবু এটা যা হইছে আল্লাহ তরফ তো নেই হইল, তুই আর কিছু করিস না। নেবু তখন মারলো, তখন পাগল এমনি কুরেল বাই করে এমনি কুরেল বাই করে আমারে ফালটা করে ফালাবো।
আপনি
বলে চাষা শুধু কিছুই মানবো না, ওরে আরু ভাঙবো। পরে দুই দলে মিল মুকাদ্দাম কইরে দিলাম, আজকে ওরা বসবাস করে খাইতাছে।
তাই এখান তো কইতেছে আপনি থাকেন একটু, যদি গেম জাম বাজ আপনি ই করে দিতে পারবেন
এই এলাকার পোলা মানে কাইজে ঠান্ডা কোনা কই রে, তাহলে কালকে খেলার মাঠে নাম হই আমার মামা ইসাফিলা থাকবেন আইসে।
ঠিক আছে। হয় তোকে দল নিয়ে আইস, তোকে দল নিয়ে মাঠে আইস।
তা দুইজনে বসে চা খা, চা খায় যা।
তাহলে তাহলে জায়গা কি করি?
না? চাটা খাম না তো, তাহলে আপনি ভালো থাকেন।
আইসা আইসা,
আর ইসাবেল মামার পাঠাই দেন।
আমি থাকতাম, কালকে মেহমান আসবে তো।
ও ঝামেলা বুঝেন নাই, জান তাহলে চাটা খাওয়াইতে যান।
এ বে চার দানা তো ভালাই গপ্প মারলি বে, পিলার খাড়া করা। এ একদম বলে চার পিলার খাড়া করাবো। আমিও নিয়ে আসি তারকা পিলার সবই না আমার।
এনে খুব সাবা দেখাতে পারো, বাইতে যায় পারো না, বইয়ের রাতের যাতা খাও, আমার লোক আবার খেলাম রে বাবা রাইছো। খেলার আগে যে একটিন দেওয়ার নাগে ওই একটিন দায়িত্ব তুই পারবি না, এই জায়গা আমি দেখাই।
এই থামেন থামেন,
আহই তো আহই পারবি নাহি।
এই আগে না আঙ্গার পিলার মিল করে কারণ
শালা নির্বংশা, তোর অ্যাক্টিংটা দেখ সর, বাইক পাইলে তোর বড় দিয়ে আইস, পাইলে কি দেখাই দিয়ে র এভারি ডাক দে, খেলাও বো আজকে থরা দি মুবে।
বাপরে বাপ কি পাওয়ার, আমি ওরা নাতি দেই।
ওর নাত দিবি যেটা গুন্দা না পাস ওই পাওড়া দূর নাত দিবি।
এই শালা এভারি কই গেল? এভারি না তাতে থাকি না হই।
এবারে নিয়ে আগে ইনু খেলা হবো।
এবারে আবো ম্যানেজিং কমিটি আবো, তারপর সে খেলা শুরু হবো। ডাক দেন।
হ্যাঁ ম্যানেজিং কমিটি আইছে।
তুম করে এফারি নিয়ে এবার গেছি, এফারি হারবি না কেউ দেখা সাত বুকতে হই রয়েছে। তাড়াতাড়ি তোমরা এফারি নিয়ে আও।
আমাকে আমাকে জান রাখবো।
হ্যাঁ হ্যাঁ যাই, তাড়াতাড়ি নিয়ে আও।
এই হই।
কি করে?
কই ভারি কো
এড়াই তো দেখা গেছে এফারি,
ওই দাঁতো ভাই যা বাইরে গেছি রে।
হাই হাই রে, এড়াই বেনা ফারি যে আইডি কার্ড।
এড়াই না পারি। জাপানি কাট দেওয়া
ও এড়াই রেফারি, এড়াই রেফারি, এড়াই
এই শালাই
দেখি, জাপানি
রেফারি, এড়াই রেফারি।
এই শালাই আমারি
তোলো তোলো তোলো,
কাট দেওয়া।
এ দাঁতো ভাই জ্যাম পড়ে গেছে।
হাই হাই রে, তোলো।
এই দেখি শৈল
এই রে বাপ রে, এই বাসি নাও, বাসি নাও, বাসি।
ও মা, আমার জ্বর আছে।
কিরে, আমি এই মাঠকে আমি খেলবো স্টেডিয়াম মাঠ, আমি খেলি এই মাঠ, এই বালুর মাঠ আমি খেলি। এই তোরা আমার এই মাঠ কে রানছ? এটা আমার মাঠ, আমি স্টেডিয়াম মাঠে খেলবো, ফহনি মাঠ আমি খেলি।
আমরা তো আমরা তো নিজেই আইলাম।
আমি নিজে আইলাম, তোরা আমারও অজ্ঞান করে নিয়ে আয় সরে মাঠ।
ও
এই থামো, এই রেফারি স্যার খেলা শুরু করেন তো, খেলা শুরু করেন।
এই খেলা শুরু কর।
যাই হোক, অজ্ঞান করে পারি
এর যে বড়ি ই মোল্লা আর ফাঁসি মু
না মরবো না।
ম্যানেজিং কমিটি
কালকে আবার আমার শেষ সারা স্টেডিয়াম মাঠ খেলা পরিচালনা করবার জান নাকবো। শুরু কর তোরা খেলা।
শেষ ছাড়া আর কোন দেশ
খেলা শুরু করছ, খেলার কোনো ম্যানেজিং কমিটি নাই, কমিটি ডাক দাও, তার তাছাড়া আমি খেলা পরিচালনা করব না।
কমেডিও আছে। কমেডি সাহেব কিছু কই তাহলে পারি রে, বুঝাই টুঝাই দেন।
আচ্ছা এফারি সাহেব, এগোরে খেলা সুন্দর মতো পরিচালনা করুন, আমরা আপনার সাথে আছি। খেলা শুরু করুন, খেলার মধ্যে কোনো যেন বিশৃঙ্খলা না হয়। খেলা শুরু করুন।
এই ম্যানেজিং কমিটি যে কইলো খেলার মধ্যে কোনো বিশৃঙ্খলা করা যাব না, ওর কথা আমি মানি। আমি যে মাঠক গেছিলাম ওই মাঠে কোনোদিন কাজ হয় নাই, শেষে বনি কম হয়েছে, আজকে ওই মাঠ হবো। এই এই কি দল তোকে, কি দল?
জরানি দল
জরানি দল। তোকে খেলার পরিচালনা কারা করতে?
জামুই তো এভারিটাই পছন্দ হলো, এভারিটাই তো আমার পছন্দ।
এবারে বিসি দেখতে গলা আইডি কার্ড।
তা চলবো নি।
না, তোরা কি দল?
আমরা ওয়ান্য দল,
ওখানে দল আমরা ওখানে।
ওখানে দল।
হ্যাঁ হ্যাঁ
আর এই দলের অধিনায়ক আমি স্যার। আপনার আমার হেভি পছন্দ স্যার, একটু দেখেন বুঝছেন
তুই ওই দলের পরিচালক কইলো কইলাম আচ্ছা সমস্যা নাই, তোরা পরে দম দে।
না, একটু দেখেন স্যার। আপনার পরে ওই সন্ধ্যাবেলা দেখে র ঠিকই আছে।
দেমনে।
ই কে এ হেই বলে প্লেয়ার যে এক দুমে তিন প্লেয়ার খাইছে যাব, খাইলি না টাসি দেবার আইলি না, পাঁচ হাত মাসাই থাহস আহই আর দুই দুম আছে তোরা দুমে খাই দিমু, তোরা কি করছিলি আর?
এই ধরবো।
শেষ শেষ, তুমি শেষ, তুমি অ্যান্ড্রয়েড মোবাইল দেখে শেষ করে আলাইছ, তুমি হাডুডুর মারাইছ, তুমি শেষ। আর এক দুম আছে, তুমি শেষ।
এ ভাই কোন মানুষ কোন মানুষ হইলাম এটা প্লেয়ার তোরে কইরা জায়গা অন্তরে কথা খেলা দাও না। মে ভাই তুমি দাও, আর একদম আছে তুমি শেষ।
এটা মান সম্মানের প্রশ্ন, এই তুমি যেভাবে পারি আমার টাচ করোই না বন্ধু, এটা মান সম্মান থাকবো না। বাসি দেন।
পাল্লা ফালাইলা না, এটা গেল গা, কি করা হেলাম কষা। এই দুমন আমি দিমু
এখন দম দেব উগাইনা দলের রুমান।
ধরা দিস. এই do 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 do.
Touch হয়েছে, টাচ হয়েছে।
এই এই খেলোয়াড় হইলো, খেলোয়াড় টাসি করা হয় না, দরবার পায় না, খেলোয়াড় হইলো,
যাই তো আই গান মিয়া।
এই তুমি দাও, তুমি দাও, দাও তুমি দাও।
খেলোয়াড় হইছে।
এই দুম দিলাম ধরি দেহি কিরকম বাপের বেটা ধরি।
ওই কবাডি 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 কবাডি
ও বাবা গো বাবা, কি খাই আইছ? হুয়ার খাইছ?
তুই কি খাইছ? তুই শেষ, আজ তুই শেষ।
এই শালা খই ওটা বাচ্চা, দেখ দেখ আবার দুম দিমু।
ওই কবাডি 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 কবাডি।
ওই
স্যার আসতেছে না, প্লেয়ার তো আসতেছে প্লেয়ার।
আর প্লেয়ার গেছে গা গেছে গা তারা কি আরে প্লেয়ার
এই দেখি স্যার, স্যার পেলার ভঙ্গিছে তো আসতেছে, তা পেলার শেষ পিলার
তোরা নঙ্গি খাট রক্ত বাইর করে হবি
না স্যার, পিলার নঙ্গি তো ও তো পিন দে পিলার ডাক দিন শেষ, প্লেয়ার শেষ,
রক্ত বাইর করে হবি।
ওই কি হইছে?
প্লেয়ার শেষ, তুই শেষ।
এনে তোর বাবা খারাপ হইছে, তুই যাস না।
তোর বাবা এত তোমার মিটান আছে,
তুই কি নঙ্গি খাইলে তো বার করার পারবি?
তুই তো নঙ্গি পিন
ও আবার হিসাব আমরা থাকতে কাজ কেমনে বাজে?
ভাই মানে না ভাই
ও আবার হিসাব আমরা থাকতে কাজ কেমনে বাজে?
ভাই গো মানে না ভাই মানে না আমার উঠে যা মানে না
হে কি আর মানে না? এই ভালো মতো পরিচালনা করুন তাহলেই মানবো।
মানে না।
ভালো মতো পরিচালনা করুন।
আচ্ছা ঠিক আছে যাও।
ওই পিলার কাছে এই বুগালি বুগালি এটা ধরাইছে।
এভারি দুইটা এভারি
ये सब क्या देखना पड़ रहा है?
হাই হাই রে
अच्छा है मैं अंधा हूँ।
গেল গা রে।
এক সাইড আমার শেষ করে লাগছে, এই সাইড আমি চোখেও দেই না, এই সাইড আমি যাবার হয় না। দাও এক সাইড, এক সাইড আমার শেষ খেলাইছে এক সাইড দাও এক সাইড
মামা এক সাইড এই অসুখ
বাগো এক সাইড গেছে গা, এই সাইড আমি কানেও দেখি না চোখেও শুনি না।
এই অসুখ আমার হরে হয়েছে, কাহিলা আশা আছে না, ওইটা জব করে তোমার খাওয়ার না, খেলা শুরু করো।
পাছাইলে দুন দেশ কে আই গেলে দুন দে।
পাঁচ টাকা হয়
আহন
কাবাডি কাবাডি কাবাডি
এই লাফারি হারান তালে এই যা পিলার পিলার মারি হালাইছ।
ভাই
এই খারাপ, এই খারাপ খারাপ, এবারে দেখতে শুন তো এই কামটা যে করলো জমিনটা প্লেয়ারটা কি করছে? এই আমরাও যাবো।
না না
এটা শীত করছে, খেলা খেলাতে হয় না তো।
এই পাঙ্গাস তুমি যা খাবার খাইয়াও।
আই খাবার
তোরা কোনদিন পাই না।
ওই ছাড়া দিব।
এই এরে মারা
আপনি কি করলেন? ও প্ল্যান মরে গেল না।
এরে মারা দিলাম, ই থাকলা আর নস।
ফং সিটি ফং।
হ্যাঁ
ওর একটা নাক ফাড়াই দিয়া আমি খেলা কোনো রঙ হয় না, ঠিক আছে?
তাহলে তাহলে নাক ফাটামু। এভারি গেল, এভারি কইলো যে আমার টিহা দিস, টিহা দিমু দুই হাজার আরো দিছি।
হ্যাঁ, যদি কাল না জিতি আর চেঙ্গি ভেঙ্গালাম।
হ্যাঁ হ্যাঁ এভারি মারবার কইলাম যে মারই।
এবারে চেঙ্গে ভেঙে
হ্যাঁ,
এই মানজিল, তোকে চেঙ্গি ভাঙ্গে রাইতাছে, তোকে চেঙ্গি ভাঙ্গে থুয়ে যাবো। তোরা তো ভালোভাবে খেলিস।
আমরা বাংু
আমরা দেখে নিমু।
আমরাও দেখি আইস।
আইসা ওরা বুঝেন নাই, আমি একটু ডটি। ও কানি ভাই আইসা।
তোতে সুবিধা হবো। ওই ধর।
শালারে খালিস না, শালা বাড়ি
এই আমরা যে মারামারিটা করলাম দুষ্টা কার? আমি তো দুষ্টা দেখলাম না, জানা দিছে বাজলো।
আমার আইসে বললো গো চেঙ্গি ভাঙ্গে ফেলাবে।
আম ঘরে কইছে যে সন্ধ্যাবেলা দুই হাজার টাকা দিবি, ও করে যা নাক নুক ফাটা হেলাইছে।
দুস্তালো ওই শালারি শালারে ধর।
হ্যাঁ হ্যাঁ।
ওরে ধরে ওরে ধরে শাস্তি দেখি দিবি।
ওর শাস্তি হইলো আমরা দু দল এক দাড়ি খারুম, দশটা দুম এক টানার পর দিব।
না দিয়ে আইলে ছাতা খাবো, পয়সা বাগান নিয়ে ওরে সুবামু।
সুবামু যা তো দেখি।
যা তাহলে ন দেখি।
এ কই
বান্দরের বাচ্চা গাছে বান্দর সে বান্দর নামাই
বান্দর না দাদা, আমি পন্ডিত।
কোনটি
না হয়।
এড়ে তুই এফারি এই নামো,
ভাই তো পুরস্কার আছে না?
তোমার পুরস্কার আছে।
আমার কাছে দেন
আরে
আমি মাঠে না, আমি এখন গাছে থাকি গাছে।
ভাই।
পুরস্কার দিমো,
পুরস্কার কি?
পুরস্কার না
মার মার দিয়ান যাব না।
পুরস্কার পুরস্কার
কি জানের বাড়ি
না, নোবেল নোবেল
কাপ দেবো, কাপ কাপ গুল মেডেল।
ও বেটা তোর সাহস কত আমায় ধরেছ, একলা পায়াই আন্ধার ঘরে চাকু খুলেছ বেটা রে, এ তোর সাহস তো কম না, আজকে আমি তোমায় সার।
এই মেডেল না।
ভাইরা যে তুই না না রেফারি আসুন জীবনে এই পোলা ফান করে রেফারি করে না, তাহলে জীবনটা আমার আরে যৌবনটা আমার।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল। খেলতে গিয়া যদি না ভাঙে আমার নতুন খাট।